Ecstasy of Art বাংলাতে আজকে ড্রয়িং ক্লাসের আমরা সবথেকে বেসিক যে এক্সারসাইজটা, যেটা ড্রয়িং ফ্রি হ্যান্ড ড্রয়িংয়ের জন্য খুব উপযোগী, যেটা আমরা সব সময় ক্লাসের প্রথমেই শিখিয়ে থাকি, সেটা হচ্ছে লাইন ড্রয়িং বা শেপ ড্রয়িং। ঠিক আছে, ফ্রি হ্যান্ড ড্রয়িং খুব ইম্পর্টেন্ট, কারণ আঁকার ক্ষেত্রে গ্রিড মেথড বা অন্য কোনো মেথড মেথড হয়তো আমরা বড় পরবর্তীকালে বড় আর্টিস্ট হয়ে শিখি, কিন্তু ফ্রি হ্যান্ড ড্রয়িংটা খুবই জরুরি। যেহেতু আমাদের স্কুলে পরীক্ষাও নেওয়া হয়, ডিপ্লোমার সার্টিফিকেট দেওয়া হয় প্রাচীন কলাকেন্দ্র থেকে, সুতরাং সেই ক্ষেত্রে আমরা ড্রয়িংটাকে একদম সিরিয়াসলি শিখিয়ে থাকি এবং সিরিয়াস ড্রয়িং শেখার জন্য ফ্রি হ্যান্ড ড্রয়িংটা সবার প্রথম ফার্স্ট স্টেপ হচ্ছে আমাকে ড্রয়িং বা আঁকতে শিখতে হবে, তবেই কালার বা পেন্টিং আমি তারপরে যেতে পারবো। তো ড্রয়িংয়ের ক্ষেত্রে কি হয়, আমরা প্রথমেই এই এক্সারসাইজটা শিখিয়ে থাকি। কিছু না, জাস্ট দুটো পয়েন্ট দিয়ে আমি যে কোনো ধরনের স্ট্রেট লাইন বা কার্ভ লাইন আমি আঁকবো, বিভিন্ন ডাইরেকশানে আঁকবো। এখানে যেমন আমি কালার দিয়ে একদম ডাইরেক্টলি দেখাচ্ছি, কারণ এতে ভিডিওতে দেখাতে সুবিধা হবে বলে, কিন্তু এটা আমরা পেন্সিলেও করতে পারি। প্লাস অনেক ক্ষেত্রেই হয় বাবা মাদের এটা কমপ্লেন থাকে যে এখানে কাগজের খুব ওয়েস্ট হচ্ছে, এবং যেহেতু এটা এক্সারসাইজ রোজই করানো হচ্ছে, সুতরাং একটা অ্যামাউন্ট অফ পেপার এতে খরচ হয়। তো সেই ক্ষেত্রে আমরা বলে থাকি যে কোনো ব্যাপার না, আমরা এটা খবরের কাগজেও করতে পারি। সুতরাং এটা শুধুমাত্র করাটা খুব জরুরি, যাতে হাতে ফ্লেক্সিবল হয়। আমরা বাচ্চাদের ক্ষেত্রে কি হয়, হাত পেজের ওপরে রেখে আমরা ওপরে ভর দিয়ে তার উপরে আঁকি, সেই ক্ষেত্রে কি হয়, অনেক সময় আমরা যখন ব্যাকগ্রাউন্ড করে নিই বা যে কোনো একটা কাজ করে নিই, তারপর অন্য কাজটা কালারটা করি, তখন আগের কালার যেটা আমরা করে রেখেছি, আগের কাজটা যে করে রেখেছি, সেই সেখানে কালারটা হাতের ঘষাতে পুরো নষ্ট হয়ে যায়। বা অনেক সময় অবজেক্টটা আমরা আঁকলাম বা সাবজেক্টটা আমরা আঁকলাম, সেইটার ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডটা পুরো, তারপর কালারটা ওই হাতের ঘষাতে ব্যাকগ্রাউন্ডটা পুরো নোংরা হয়ে গেল। সুতরাং ব্যাকগ্রাউন্ডটা যদি লাইট কালার থাকে সেখানে আমরা আর অ্যাপ্লাই করতে পারি না, সেখানে বেশ বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের ডার্ক কালার দিয়ে সেটাকে মেকআপ করতে হয়, বা এটা একই ধরনের হয়ে থাকে, যেটা কিন্তু জরুরি নয় এবং যেটা একটা আমাদের গোলটাকে অ্যাচিভ করতে দেয় না। আমাদের দরকার হচ্ছে একটা সুন্দর করে পরিষ্কার করে আঁকা এবং পরিষ্কার করে কালার, ড্রয়িং, কালার, পেন্টিং যাই করো, সবসময় হাতের কাজে যে যাই কাজ আমরা করি না কেন, যত সিম্পল আঁকি বা যত কঠিনই আঁকি না কেন ডিটেল দিয়ে, সেটাকে পরিষ্কার রাখা খুব জরুরি এবং পরিষ্কারের জন্য ঠিক ঠিক স্ট্রোকের খুব জরুরি, ঠিক ঠিক জায়গায় কালার। এইবার আমি দেখাবো কিছু শেপস দিয়ে। এবার লাইন ড্রয়িং যখন হয়ে যাবে আমরা শেপ আস্তে আস্তে শিখব। শেপ কত জরুরি দেখো, এই যে আমি চোখটা এঁকে দেখালাম, এর জন্য কিন্তু আমার দুটো তিনটে শেপ, দুটো শেপ খুব জরুরি হলো। এক হচ্ছে গিয়ে এই লিফের মতো, মানে দুটো কার্ভ লাইন এবং মাঝখানে একটা গোল অর্থাৎ সার্কেল।
তারপর লিফের ক্ষেত্রেও এইটা জরুরি। খুব ইজি করে আমি দেখাচ্ছি। হাউস, আমরা যে ছোট ছোট বাচ্চাদের একদম দু আড়াই বছরের বাচ্চাদেরকেও হাউস করানো একদম ফার্স্ট থেকে স্টার্ট করি, বা তিন বছরের বাচ্চাদেরকে একদম ফার্স্ট থেকে স্টার্ট করি। এবং হিউম্যান ফিগারও কিছু কিছু ক্ষেত্রে হয়, এইটা ঠিক হিউম্যান ফিগার হলো না, আমি just kidding, I am just kidding. তো এই রকম ক্ষেত্রে খুব বেসিক থেকে শুরু করতে গেলে সমস্ত কিছুতে শেপ খুব জরুরি। শেপ না শিখলে কোনো আঁকাই শেখা যায় না। এবং শেপ শিখে সেটাকে যদি আমি প্রথম থেকে লাস্ট অবধি আমি কালার করি, ওটাকে কালারে ভরাট করি, তাহলে বাচ্চাদের যে একদম প্রিলিমিনারি স্টেজে, একদম প্রথম স্টেজে যে কালার করতে অসুবিধা হয়, সেই কালারটাও কিন্তু আমরা করতে পারবো। এবং আমি খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি বলে কিছু কিছু হোয়াইট স্পট হয়তো থেকে যেতে পারে, সেটাকেও আমরা পরে বুঝিয়ে দিতে হবে কালার দিয়ে। এখানে একদম সলিড, আমরা যে প্রথম প্রিভিয়াস ভিডিওটায় যে সলিড টেকনিকটা শিখেছিলাম, সেই সলিড যেই মোর প্রেশার বা হাই প্রেশারের টেকনিকটা শিখেছিলাম একদম প্রথমেই সেটাই করতে পারবো। এখানে আমি আবার দেখিয়ে দিচ্ছি যে পেন্সিল দিয়ে করেও আমরা এই ভিডিও এই এক্সারসাইজটা করতে পারি। এবং প্রথমে বর্ডার করে তারপর পেন্সিলে যখন ড্রয়িং করে তারপর কালার করছি, তখন বর্ডার করে ওপর থেকে নিচে, যাতে হাতের প্রেশারে কালারটা নষ্ট না হয়ে যায়, এই জন্য ওপর থেকে নিচে পুরোটা ভরাট করব। তাহলে এই এক্সারসাইজে আমরা কি কি শিখলাম? এক হচ্ছে এই এক্সারসাইজ আমাকে হেল্প করছে লাইন ড্রয়িংয়ে, সুতরাং আমি যে কোনো কিছু আঁকতে গেলে আমার এই ড্রয়িংটা শেখার জন্য আমার এই এক্সারসাইজটা খুব দরকার। দ্বিতীয়ত এই এক্সারসাইজে আমি কালারিংও করছি, সুতরাং কালারে বর্ডার করলে আমার হাতের প্রেশার শিখছি এবং প্রেশারের সাথে সাথে আমি কালার করাটাও শিখছি, যাতে আমার বাইরে না বেরিয়ে যায়। ছোটো ছোটো বাচ্চাদের কালারে বেরিয়ে যায়, সেই ক্ষেত্রেও শিখছি। আরেকটা এখানে আমি ট্রায়াঙ্গেলের মধ্যে যখন কালার করছি, দুটো কালার মিক্স করে করছি। এখানে বাচ্চারা ছোট জায়গায় এক্সপেরিমেন্ট করতে পারে বিভিন্ন কালার দিয়ে, এবং ব্লেন্ডিং শেখা, যেটা নাকি খুব মুশকিল সবথেকে প্রথমেই যে একদম বিগিনার্স লেভেলে যারা ছোট্ট বাচ্চারা শিখছে তাদের ক্ষেত্রে ব্লেন্ডিংটা একটা বড় চ্যালেঞ্জ। সুতরাং এই ক্ষেত্রে কিন্তু ব্লেন্ডিংটাও খুব ভালোভাবে শেখা যায়, ছোট জায়গায় শেখা হচ্ছে। এবার এই, এই জিনিসটাই যদি আমি একটা রাফ কাগজে বা নিউজ পেপারে বা যে কোনো একটা কাগজ যেখানে কিনা আমার অতটা গায়ে লাগছে না, আমার কাগজের যে খরচ হচ্ছে সেই জিনিসটা কাজে গায়ে লাগছে না, সেইখানে আমি যদি করি, এই এক্সারসাইজটা অনেক বেশি জরুরি। এছাড়া এই ক্ষেত্রে কোনো আমার ব্লেন্ডিং টুলের প্রয়োজন হচ্ছে না, এক্ষেত্রে আমি নিজে নিজে কালার করেই ব্লেন্ডিং করতে পারছি, যেটা কিনা আমাদের জরুরি শেখা। তাতে কি হয়, হাতের ব্যালেন্স শেখা যায়। এবার আমি দেখাবো একদম বিগিনার্স যারা, যারা নাকি একদমই ড্রয়িং করতে পারছে না, দুটো ডটও জয়েন করতে পারছে না, তাদের ক্ষেত্রে কি হবে। এই যে দেখা যাচ্ছে যে লাইনের আমি লেখাগুলোর মধ্যে দিয়ে কালারটা, পেন্সিলটাকে চালাচ্ছি, অর্থাৎ লেখার মধ্যে দিয়ে আমি স্ট্রেট লাইন করা, যতটা স্ট্রেট করা যায় ততটা আমি করছি এখানে, ঠিক আছে। আমি জাস্ট জুম করতে গিয়ে একটুখানি প্রবলেম হয়ে গেছিলো। এই যে আমি যতটা জুম করা যায় ততটা করে আমি দেখাচ্ছি, কিছুই না, জাস্ট শব্দগুলোর মধ্যে দিয়ে, এটা একটা আমার প্যাকেজে এসেছিলো, তো এটা একটা হিন্দি নিউজ পেপার। যাই হোক, এখানে আমি হিন্দি যে ওয়ার্ডগুলো আছে তার মধ্যে দিয়ে আমি পেন্সিলটাকে চালাচ্ছি এক সাইড থেকে অন্য সাইডে, একদিক থেকে অন্য দিকে, ঠিক আছে। এরকমভাবে আমি যদি বারবার বারবার করতে থাকি, দেখতেই পাচ্ছ যে আস্তে আস্তে স্পিড কিন্তু বেড়ে যাচ্ছে। অর্থাৎ ড্রয়িংয়ের স্পিডটাও এতে কিন্তু বাড়ে। শুধু যে ড্রয়িং করতে পারা বা স্ট্রোকগুলো ভালো হওয়া না, ড্রয়িংয়ের স্পিডও বাড়বে, হাতের কাজ স্পিডও বাড়বে। তাতে কি হবে, ইন ফিউচার যখন আমাদের ইয়ার বাড়ে, যখন সিক্সথ ইয়ার সেভেন্থ ইয়ার এরকম হয়, তখন একই টাইমের মধ্যে আমাদের দুটো আঁকা করতে হয়, তিনটে আঁকা করতে হয়। যদি এরকম হয় চ্যালেঞ্জিংয়ের টাইমে, টাইম খুব জরুরি, তাই না? প্লাস আমি কোনো কম্পিটিশানে যাচ্ছি, বাচ্চাদের ক্ষেত্রেও এটা খুব জরুরি, কারণ কম্পিটিশান করতে গেলে তার একটা টাইম থাকে, সেই টাইমিংয়ের মধ্যে করলে তাহলে কিন্তু আমার স্পিড বাড়বে, ফলে আমি টাইমের মধ্যে অনেক বড় আঁকা কমপ্লিট করতে পারবো। আমি কম্পিটিশানে গিয়ে অনেক কমপ্লেক্স কিছু আঁকতে পারি, কিছু ডিফারেন্ট হাটকে আঁকতে পারি, যার জন্য আমার জেতাটাও খুব কাছাকাছি হতে পারে। জেত হারা তো আছেই, কিন্তু যতটা সম্ভব আমরা প্র্যাকটিস করে আমরা কিন্তু তার কাছাকাছি পৌঁছতে পারি, লক্ষ্যের কাছাকাছি, তাই তো? তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। এবার এখানে আমি প্রথম যে ড্রয়িংটা কালারটা করলাম সেটা আমার ক্যামেরা অ্যাঙ্গেলের জন্য দেখা যায়নি। এইবার আমি কি করছি, আমি আরেকবার ওই সেম জিনিসই করছি। দেখো কত ইজিলি ড্রয়িংটা হয়ে যাচ্ছে, একদম এক স্ট্রোকে আমি একটা সার্কেল বানিয়ে ফেললাম, ঠিক আছে। আমার কোনো দাঁড়াতে হলো না বা আমাকে একটু একটু করে আঁকতে হচ্ছে না, যার জন্য স্ট্রোকের ভালোর জন্য, স্পিডের জন্য এই একটা এক্সারসাইজ দিয়ে কত কিছু হচ্ছে, কালার হচ্ছে, ব্লেন্ডিং শেখা হচ্ছে। এই বেসিক এক্সারসাইজগুলো দিয়ে কিন্তু অনেক কিছু শেখা যাচ্ছে। যে কোনো সাইড থেকে আমি এটা স্টার্ট করতে পারি, জাস্ট ওপর থেকে নিচে, কারণ কালারটা যাতে আমার হাতের সংস্পর্শে এসে সেটা যাতে নষ্ট না করে দেয়, that's all. এবং বাইরে যেন বর্ডারের বাইরে না যেতে পারে, কারণ বাচ্চারা আঁকতে গেলে ঘরের বাইরে কালার চলে যায়। এই জন্য কী হয়, আমরা ছোট ছোট শেপ দিয়ে এরকম শিখিয়ে থাকি ক্লাসে। এক তো প্রথমেই প্রত্যেকেই, ছোট বাচ্চা বড় যারা দু বছর তিন বছর ধরে শিখছে তারা, প্লাস যারা নতুন ভর্তি হচ্ছে তাদেরকেও আমরা এই এক্সারসাইজটা করতে বলে থাকি। এবং বাড়িতেও যদি আমি সপ্তাহে একদিন প্র্যাকটিস করছি ড্রয়িংটা, তার ড্রয়িং শুরু করার আগে এই প্র্যাকটিসটা খুব জরুরি। তাহলে কি বললাম, ওই শব্দের মধ্যে দিয়ে আমি স্ট্রোক দেবো এক একদিক থেকে আরেক দিকে, এবং শেপ করে তারপর তার উপরে কালার দেব বিভিন্ন। তো এই ছিল পুরো ব্যাপারটা। এবং কোনো স্কেল ইউজ না করে আরেকটা বড় ব্যাপার হচ্ছে আমাদের ড্রয়িংয়ে ক্লাসে বা ড্রয়িং পরীক্ষাতে বিশেষ করে কোনো টুলস আমরা ইউজ করতে দিই না, মানে যদি স্কোয়ার বা কোনো কিছু কাটো এমন সিমেট্রিক শেপ হয় তাহলে স্কেল ইউজ করা যাবে না, সার্কেলের জন্য কম্পাস ইউজ করা যাবে না। সুতরাং সেই ক্ষেত্রে আমাদের কিন্তু স্ট্রোক ভালো হওয়া খুব জরুরি। তো এই ছিল আজকের ভিডিও। এই বেসিক এক্সারসাইজটা একদম করতে থাকো যাতে খুব ভালো ড্রয়িং হয়। এবং আমাদের স্কুল অ্যাডমিশন ওপেন আছে, সেই স্কুলের জন্য আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি স্ক্রিনে, ওই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করে নিতে পারো। Thank you so much for watching, have a wonderful day, bye.